হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন বাদে একটা সুমিত্রা ব্লগে ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবে না। আমি অনেক দিন ধরেই ভিডিও দিতে পারছি না, কারণ সময় আমি মানে ইয়ে করতে পারছি না যে ভিডিও তুলে এডিটিং করব। আমার গরমে আর ভালোও লাগছে না, কি বলবো তোমাদেরকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা, শেষে কি হয় দেখো পুরো ভিডিওটা। তো এই যে আমরা রেডি হয়ে চলে এসেছি খেলার মাঠে ছেলেকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ খেলা শুরু হয়ে গেছে।
বলো তো, আমাদের তো সবটা দেয় না, মানে একটু একটু করে তুলে দেয় ওইটাই টেস্টটা। হ্যাঁ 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 হ্যাঁ। আমি একদিন রুটিতে বাবারে বললাম, রুটিতে আবার একদিন বলছে, দাদা আপনারা গাজরের আমচুর করেন কি করে? বললোই না, কয় ও অনেক ঝামেলা। হ্যাঁ, আমি তো বললাম তো পাঁচটা একটা পেছনে থাকে। আমার তোমার মামা দিয়ে গেল আজকে। তোমার মামা হচ্ছে যাচ্ছে না, না করেছিল। আমি বললাম বললাম না, আমি যাবোই না, নিয়ে একটা সাইকেল করে যাবো। মেয়েগুলো মনে।
তারপরে এই যে খেলা হয়ে গেছে ওর, তো আমরা এখন বাড়ি ফিরছি। দেখো সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আলোটা দেখে তোমরা বুঝতে পারছো। অটো ধরবো, অটো ধরে এবার বাড়ি চলে যাবো আমরা।
তো আমরা বাড়ি চলে এসেছি। এই যে তো আজকে যেটা নিয়ে ভিডিও তোমাদের বলছি, তো সেটাই তোমাদের এই যে আজকে দেখাচ্ছি। তো দেখো এটা ছিল আমার রিং লাইট, মেশো অ্যাপ থেকে নিয়েছি খুবই কম টাকায়, পাঁচশো আটানব্বই টাকায় নিয়েছি। তো তোমরা চাইলে তোমরাও নিতে পারো, চলে যাও মেশো অ্যাপে, দেখবে অ্যাভেলেবেল আছে। তো এটা বারোটা কালার চেঞ্জ হবে, শুধু দেখো কালারগুলো কীভাবে চেঞ্জ হচ্ছে। তো খুব সুন্দর হয়েছে রিং লাইটটা, তোমরা দেখে নাও কত সুন্দর লাগছে দেখতে। তো আমি তোমাকে আনবক্সিংটা তোমাদের কিভাবে দেখাবো, আমার ছেলে পার্সেলটা আসা মাত্রই আনবক্সিং করে ফেলেছে। তো কেমন লাগলো ভিডিওটা, আশা করছি সকলে ভালো লেগেছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করো, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।